নমস্কার, কেমন আছেন সবাই? Mom&Olivia's World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার আর এখন সকাল 7টা বাজে। তো আপনারা তো জানেন আমার সকাল সকাল রান্না শুরু হয়ে যায়, কারণ অভি খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোবে। তো তার জন্য চলে এসেছি আমি রান্নাঘরে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি আর করছি ভেজ ডাল। আমার সকালটা খুবই তাড়াহুড়োর মধ্য দিয়ে কাটে জানেন তো। এদিকে ভাত সবজি রান্না করব, এদিকে ব্রেকফাস্টের জন্য কিছু বানাবো, এইদিকে মেয়ের খাবার হবে, ভাত বসিয়ে দিয়ে আবার চা হবে। তো মানে সব মিলিয়ে যেন একবারে সকালবেলাটা বলুন যুদ্ধ চলে। তো মেয়ে যতক্ষণ না উঠে ততক্ষণই সব কাজ করে নেওয়ার চেষ্টা করি আর কি। কথা বলতে বলতে এদিকে আমার ভাত ডাল সবজি হয়েই গেছে। কেন ও ভাত খেয়ে যায় না, ও লাঞ্চের জন্য ভাতটা নিয়ে যায়। আর এখন ব্রেকফাস্টের জন্য বানাবো একটু ইডলি। সকালে তো এত কিছু বানানোর আর সময় নেই যে চাটনি বানাবো বা সাম্বার বানাবো। তো আমি কাল রাতে বানিয়ে রেখেছি আর কি সাম্বারটা আর হচ্ছে নারিকেলের চাটনিটা। আর এখন ইডলিটা করলেই শুধু হয়ে যাবে তাড়াহুড়োর মধ্যে আর কি। তো 9টা বাজছে কি না নেই, ও তখন বেরোতে শুরু করবে যে হ্যাঁ আমি এখন খেতে বসে যাব। তো এদিকে আমার ইডলিটাও হয়ে গেছে, নামিয়ে দেবো। ওদিকে ব্রোকলিটাও একটু বাটার দিয়ে ভেজে নিলাম যাতে অলিভিয়া খেতে পারে। আর সাম্বারটা করা ছিল ফ্রিজে, আমি বার করে এনেছি, তো এখন গরম করে আর ওকে খেতে দেবো আর কি। আমি নারিকেলের চাটনিটা বানিয়েছি, নারিকেল আর হচ্ছে দই দিয়েছি, ছোলা ভাজা দিয়েছি আর বাদাম ভাজা দিয়েছি, এক টুকরো আদা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। দিয়ে ওই শুকনো লঙ্কা আর একটু কারি পাতা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। ব্যাস আমার নারিকেলের চাটনি তৈরি। তো চলুন ওকে খেতে দিয়ে দিয়েছি। এইদিকে অলিভিয়াও ঘুম থেকে উঠে গেছে, তো ওর পাপা ওকে তুলে এনে মুখ টুক ধুয়ে দিয়েছে, দিয়ে হচ্ছে বসিয়ে দিয়েছে। এখানে আমাদের ঘরের ভেতরে রোদ আসে জানেন, সকাল হলে রোদ উঠলেই তো রুমের মধ্যে রোদ চলে আসে। তো ওখানে মা দুধটা পেতে দিয়েছে, ও বসছে আর ওর পাপা এখন খেয়ে দিয়ে বেরোবে আর কি। তো চলুন আমি হচ্ছে ওকে একটু টিফিনটা রেডি করে দিই আর এবার অলিভিয়াকে বসে খাওয়াবো। ও নিজের হাতে খেতে পারে, কিন্তু কি বলুন তো, ওই যে যতটা দেবো ততটা খাবে না, ও একটু একটু খাবে দিয়ে উঠে পালিয়ে যাবে যে হ্যাঁ খাওয়া আমার হয়ে গেছে। তো নিজের হাতে খাওয়ালে ওকে পুরোপুরি খাওয়াতে পারি। আপনারা এই যে দেখেন ভিডিওগুলোতে যে আমরা নিচে বসে খাই, কিন্তু কি বলুন তো ডাইনিং আছে, কিন্তু ডাইনিংটা যে পেতে রাখবো তার একটু জায়গা নেই আর কি। যেটুকু আছে ওটাতে মেয়ে খেলা করে, সাইকেল চালায়, তো ওই জন্য আমরা ডাইনিংটাকে আর পেতে রাখি না। যেহেতু ও এখন ছোট বসে খেতে পারে না, তো তার জন্য নিচে বসেই খেয়ে নিই। আর খাওয়া দাওয়া সব শেষ করে চান টান করে ওকে নিয়ে চলে এসেছি একটু মাঠে। ও এখন একটু এখানে খেলা করবে, দৌড়াদৌড়ি করবে, তারপর নিয়ে যাব বাড়ি। ও সারাদিন ঘরের ভেতরে থাকতে একা একা আর ভালো লাগে না, তার জন্য আমি সব কাজ টাজ গুছিয়ে দিয়ে চান টান করে ওকে নিয়ে আসি। কী হয় বলুন তো, এখানে না বিকেলবেলা সব বাচ্চাগুলো খেলা করতে বেরোয়, তখন অলিভিয়া ভাত খেয়ে ঘুমিয়ে যায়, আসতে পারে না। তো গরমের দিনে হলে তাও ঠিকঠাক মানে সময় যে হ্যাঁ সন্ধ্যাবেলা একটু খেলতে যাবে। এখন তো ঠান্ডার দিন, ও যখনকে ঘুম থেকে উঠে তখনকে সন্ধ্যা হয়ে যায়।
তো তাই জন্য আমি এখন এই দুপুরবেলা করে ওকে নিয়ে আসি, তাহলে ওরও ভালো লাগবে আর একটু ছোটাছুটিও হয়ে যাবে। আগে যখন আর একটু ছোটো ছিল তখন খুবই দুষ্টুমি করতো বাড়ির ভেতরে, জানেন তো, মানে এতটা দুষ্টুমি করতো যে আমি ওকে নিয়ে কোনো কাজই করতে পারতাম না, মানে কোথাও কিছু রাখতে পর্যন্ত পারতাম না গুছিয়ে, এতটাই দুষ্টু ছিল। এখন তো অনেকই শান্ত হয়ে গেছে। আগে কি হতো, কোথাও জল একটু রাখা যেত না, জামা কাপড় গুছিয়ে রাখা যেত না, ড্রেসিং টেবিলে কিছু রাখা যেত না, কিন্তু এখন কি বলুন তো, এতটাই বুঝে গেছে যে ড্রেসিং টেবিলে আমি সব কিছু রেখেছি, মানে ও আবার বার করে ওখান থেকে গুছিয়ে রেখে দেয়। তাহলে ভাবুন তো বড় হয়ে গেছে না? হ্যাঁ, যথেষ্টই বড় হয়ে গেছে। তো এই যে এবার খেলাধুলো শেষ, এবার বাড়ি যাব। বাড়ি যেতে যেতে দেখতে পেলো ফুল গাছ, তো ফুল দেখতে পেলেই ও একটা না একটা নেবে। তো এখানে দাঁড়িয়ে পড়েছে ফুল নেওয়ার জন্য। ফুল নিয়েই বলছে আমি নমো নমো করবো। তো ফুল দেখলে আরও একটা জিনিস ওর মনে পড়ে যায় পুজোর কথা, যে ফুল দিয়ে পুজো হয়, তো তার জন্য বলছে যে নমো নমো করবো। আর ও রাস্তাতেই বসে পড়েছে। আমি বললাম যে চলো বাড়িতে গিয়েই নমো নমো করি।
নাও, চলো চলো।
বলছি যে চলো তুমি বাড়িতে নমো নমো করবে, এখানে নমো নমো করতে নেই রাস্তাতে।
হ্যাঁ, নমো নমো।
তো না, ও ঠিক বসে পড়ছে যে না আমি এখানেই নমো করব। খুবই দুষ্টুমি জানেন তো, এগুলো সব দুষ্টুমি বুদ্ধি, মানে বাড়ি না যাওয়ার ধান্দা আর কি। তো এইদিকে আবার সামনে বেড়াল বেরিয়ে পড়েছে, মানে যেগুলো যেগুলো ভালোবাসে ও এগুলোই সামনে হচ্ছে।
চলে গেল।
দেখেছেন, ওর একটু ভয় নেই মনের মধ্যে যে হয়তো কামড়ে দেবে বা কিছু।
চ, তোকে দেখছে, তোকে দেখছে
প্রত্যেকদিন দেখছে তো, দেখে দেখে তো অভ্যেস হয়ে গেছে। সামনে ওরাও একে চিনে গেছে, এও ওদেরকে চিনতে পেরেছে।
মিয়াও তোকে দেখছে, যাবি না, কামড়ে দেবে।
তো ওখান থেকে এসে আবার তার দিদি নাম ছিল, ও দিদির সাথে দেখা হয়ে গেছে, বেশ ওদের সাথে কোলাকুলি হয়ে গেল। বললাম চলো বাড়ি চলো এবার। এই যে বললাম না একটু আগেই যে অলিভিয়াকে অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, তো দেখুন ও সিঁড়িতেও হাত ধরে উঠবে না যে আমি নিজে একা একা উঠবো। এখন জুতো খুলবে নিজে একা একা, মোজা খুলবে নিজে একা একা, হাত ধুতে যাবে নিজে একা একা।
পেরেছিস উঠতে? পেরেছিস?
তো এখন ও নিজেই সব কাজ করতে চায় জানেন তো।
এবার ঢুকে যাবো ভেতরে।
সত্যি মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায় বলুন তো। এই যে দেখুন না, ও নিজে নিজে এবার জুতো খুলছে, যে না আমি জুতো খুলবো, খুলতেও দেবে না, ওই যেমন করে পারে তেমন করে খোলার চেষ্টা করবে। মানে এখন যেন ও নিজে সবই করতে পারে, পাকা বুড়ি হয়ে গেছে একেবারে জানেন তো। এই তার নিজের কাজগুলো বাদ দিয়েও আমাকেও হেল্প করে জানেন। হয়তো রান্নাঘরে গেছি যে ওখানে কিছু লাগবে, রসুন ছাড়িয়ে দেওয়া, পেঁয়াজের খোসা ছাড়িয়ে দেওয়া, হাতে করে ছাড়িয়ে দেবে জানেন, মানে এ তো দুষ্টু। তারপর হচ্ছে গিয়ে জামা কাপড় মিলতে গেলে বালতি থেকে এক একটা তুলে দেবে আমার হাতে, যে হ্যাঁ এই শুকোতে দাও, আমি হচ্ছে তোমাকে বাড়িয়ে দিচ্ছি। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিতে গেলে তখন বাড়িয়ে দেবে যে হ্যাঁ আমি হচ্ছে বাড়িয়ে দিচ্ছি, তুমি মেশিনে ভরে দাও। এইসব কাজ করে জানেন, কিছু বলতে হয় না, না করতে দিলে আবার ও চিৎকার চেঁচামেচি করবে, কিন্তু করতে দিলে ঠিক আছে। এই যে এখন জল পড়ছে, হাত ধোবে, বলছিল আমি চকলেট খাবো, তো আমি বললাম যে চলো আগে হাত পা ধুয়ে নাও তারপর। এদিকে হাত পা ধুয়ে বসে পড়েছি, ও জামা টামা ভিজিয়ে ফেললো, দিয়ে খুলে দিলাম ওইগুলো আর কি। তো ওই যে বাদাম ভিজিয়েছিলাম সকালে খাওয়ার জন্য, কিন্তু কখন সময় বলুন তো যে সকালে খাবো। আমার রান্না বান্না কাজ শেষ করতে করতেই 10টা বেজে যায়, তখন খাবার খেয়ে নিই। তো এখন ফিরে এসে বসেছি আর কি, একটু লেবু নিয়ে আর বাদাম ছোলা সব ভেজানো ছিল, ওইগুলো সব আমি খাবো, তারপর একটু পরে ভাত খাবো, ভাত খেয়ে অলিভিয়াকে ঘুম পাড়িয়ে দেবো।
মিষ্টি।
এখন সন্ধ্যা এই 6:30 মতো হবে, তো আমি বসে পড়েছি সবজি কাটতে।
আর অলিভিয়া এদিকে এসে বায়না করছে চকলেট খাবে। এখনকার জন্য নয়, সবজি কাটছি আমি কাল সকালের জন্য। আমি কি করি জানেন তো, রাতে সবজি কেটে রাখি আর রসুন টসুন ছাড়িয়ে রাখি, যাতে আমার সকালে তাড়াতাড়ি সুবিধে হয় আর কি। মেয়ে উঠে গেলেও আমার চাপটা কম থাকবে। আর সকালে উঠে বাড়ি ঘরদোর মুছে হচ্ছে আমার নিজের সকালের কাজকর্ম সেরে তারপর রান্না করতে গেলে অনেকটাই মানে কাটাকাটি করে দেরি হয়ে যাবে, তো তার জন্য আমি কেটে রাখি আগের দিন আর কি। এইদিকে আমি বানাচ্ছি সরু চাকলি। তো সকালে দেখলেন ইডলি হয়েছিল, তো ইডলি হয়েছিল, ব্যাটারটা একটু থেকে গেছিলো। আর অভি বললো যে তাহলে রুটি করতে হবে না, আমার জন্য সরু চাকলি করে দাও, আমি খেয়ে নেবো। আর ওর তো ভীষণ পছন্দ এই বিউলির ডালের কোনো জিনিস হোক, মানে ইডলি আর হচ্ছে ধোসা বলুন, সরু চাকলি বলুন, যাই দেবেন, ও এতটা পছন্দ করে যে ভাতও লাগবে না, ও তিন বেলাই খেয়ে নেবে। তো আজ আমাদের এই দিয়েই রাতের ডিনারটা হবে। অলিভিয়ার জন্য দুটো রুটি বানিয়েছি, ও খাবে না পিঠে, আর শুধু অভি খাবে আর আমি খাবো। কার কার সরু চাকলি পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন অলিভিয়াকে খাইয়ে নিই, আমরাও খাওয়া দাওয়া করব। তো আজ তাহলে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটি ব্লগে। Good night.